আমাদের খুব বিপদ বাবা। রাশেদের ক্যান্সার ধরা পড়েছে।
তুমি আমাকে ভুল বুঝছো মাসুম।
না লতা, আমি সরল কিন্তু বোকা না। আমি আমার অসম্মানকে মানতে পারছি না। I want a divorce.
আমি চাই আমার বাচ্চাদের ছবি সারাটাক্ষণ আমাকে ঘিরে থাকুক।
ওগুলো তোমাকে সাফোকেটেড করে, তুমি আরো বেশি ডিপ্রেশনে চলে যাও।
গায়ে তো অনেক জ্বর। আসেন, ভেতরে আসেন, ভেতরে আসেন। আরে বেশি বেশি করে খান, নাহলে সুস্থ হবেন কি করে?
আমি আমি আপনাকে ঝামেলায় ফেলে দিলাম।
কিছু কিছু ঝামেলায় মানুষ পড়তে চায়।
আমি কি এখানে আরো দু একদিন থাকতে পারি?
মানে কি? এই অবস্থা আমি আপনাকে কোথাও ছাড়ছি না।
আমি ক্রমাগত নিজেকে ওয়ার্থলেস প্রমাণ করছি। বাবার হোটেল ছেড়ে জহির ভাইয়ের বাড়িতে গিয়ে উঠলাম, ওখান থেকে লতার কাছে গিয়ে উঠলাম। সব জায়গায় আমি আশ্রিত ছিলাম। এখন আপনার ঘাড়ে এসে উঠলাম।
আপনি মোটেই ওয়ার্থলেস না। আপনার যা আছে অনেক ঐশ্বর্যবানও সেটা কিনতে পারেন না। মনুষ্যত্ব।
কায়কোবাদ ভাই মনে হয় না টাকাগুলি দেবেন।
সুস্থ হয়ে আবার অ্যাপ্লাই করা শুরু করেন, একটা কিছু হয়ে যাবে। যতদিন না হচ্ছে ততদিন এই করবীর হোটেল আপনার জন্য ফ্রি।
সেটাই তো বলছি, আমি অকর্মা।
আপনি খুব বেশি বাজে কথা বলেন। আচ্ছা ঠিক আছে, আমি যা যা খরচ করব সব কিছু হিসেব করে লিখে রাখবেন। আপনি চাকরি পেলে পাই পয়সা সুদ হিসেব করে দিয়ে দেবেন।
আপনি আমার জন্য এত কিছু কেন করবেন?
মনে করেন এটা আমার একটা ইনভেস্টমেন্ট, সৎসঙ্গে স্বর্গবাস। খালি কি কথাই বলবেন, খেতে হবে তো। নেন খান।
না, কয়েকদিন তো এদিকে আসেনি। বিষয়টা কি হয়েছিল বলতো?
ও চায় না আমি চাকরিটা করি।
কেন চায় না কেন?
ওর ধারণা আমার বস আমাকে বাড়তি সুবিধা দিচ্ছে।
হুম, ধারণাটা কি ভুল? দেখো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে যান, সেটাও অস্বাভাবিক কিছু না। কিন্তু সেই ঝগড়াটা যদি দীর্ঘায়িত হয় তাহলে তো সেটা তো সমস্যা।
আপনি তো কখনো বিয়ে করেননি।
আমি কমন সেন্স থেকে বললাম। তাছাড়া উপদেশ দেওয়ার সুযোগ তো কেউ হাতছাড়া করে না। আর আমার আবার কথা বলার একটু লোক, সারাদিন একা একা থাকি, কথা বলার কোনো লোক পাই না। ভাবছি কথা বলার জন্য একটা লোক ভাড়া করব।
ও যদি আপনার সাথে যোগাযোগ করে একটু বলবেন, মাসুম আমার ফোনও ধরছে না।
বলবো, নিশ্চয় বলবো। আমার আমার ধারণা মাসুম খুব ভালো ছেলে।
আপনার কি ধারণা আমি খারাপ মেয়ে?
না না, তা হবে কেন? আসলে কে ভালো কে খারাপ এটা নির্ধারণ করা খুব মুশকিল, সহজ না।
ডালিয়ার অ্যাকাউন্টে অনেক টাকা চলে যাচ্ছে, and I am afraid she will not be able to manage it. তার অ্যাকাউন্টস তো তুমি দেখছো।
হ্যাঁ অনিক ভাই, অ্যাকাউন্টটা আমি দেখছি।
আর ওই সিগনেটারি কারা কারা?
কোম্পানির সিগনেটারি তো ডালিয়া আর মুরাদ।
ডালিয়ার কোনো টাকা যেন মিসইউজ না হয় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। কোনো অ্যাবনর্মাল অপারেশন হলে প্লিজ ইনফর্ম মি।
আসলে কন্ট্রোল তো সব ডালিয়া আর মুরাদের হাতে, আমি শুধু এখানে কাজ করি অনিক ভাই।
আমি জানি আমার উদ্দেশ্যটা সৎ, আশা করি বুঝতে পেরেছ।
Good morning ma'am.
আজ রবিবার,
জানি।
তাহলে নিশ্চয়ই এটাও জানো যে আমার নেক্সট ইনস্টলমেন্টের পেমেন্টটা ডিউ।
তোমার নামে চেক কাটা হয়ে গেছে।
চেকটা আমার কোম্পানির নামে দিতে বলো।
এত টাকা কোম্পানির অ্যাকাউন্টে কেন নিচ্ছ? তোমার অ্যাকাউন্টে নাও, তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে ট্রান্সফার করবে।
I don't need your advice.
আমি তোমার শত্রু না,
বন্ধুও না।
I am your husband.
সেটা হয়তো আর খুব বেশি দিন বলতে পারবে না।
What do you mean?
I don't want to be with you anymore.
কি বলছো?
You are a devil, Tanvir. তোমার কি ধারণা আমি কিছু জানি না? আমি সব জানি। চেকটা দাও।
অ্যাকাউন্টেন্ট সাহেব, আপনার ম্যাডামের চেকটা ওনার কোম্পানির অ্যাকাউন্টের নামে দেন। জি, এক্ষুনি।
I have a good news for you.
G.
Tanvir is all yours.
মানে?
I am leaving him. তুমি কিন্তু খবরদার এই কথাটাকে বলে দিও না। আমি ওকে সারপ্রাইজ করতে চাই।
আপনি আমাকে ভুল ভাবছেন।
তানভীর আমাকে বোকা ভাবে, তুমি নিশ্চয়ই না। মেয়েদের ইনটিউশন অনেক স্ট্রং, বিশেষ করে মেয়ের ব্যাপারে। Don't worry sweetie, I am no longer interested in him. Bye.
Wonderful, আমি কালই জমা দিয়ে দিচ্ছি।
আমি আর এক মুহূর্ত তানভীরের সঙ্গে থাকতে চাই না।
এত তাড়াহুড়া করো না, আগে আমাদের বিজনেসটা দাঁড় করাই।
মুরাদ, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
আমিও।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
সত্যি?
তিন সত্যি।
শিওর।
হুম।
আমি সব শুনেছি মুরাদ, তুমি আসলে কি চাও বলো তো?
আমি আমি তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আর আমার এই স্বপ্নটাকে পূরণ করার জন্যে আমার একটু কৌশলী হতে হচ্ছে।
কোনটা সত্যি কোনটা মিথ্যা আমি তো কিছুই বুঝতে পারছি না মুরাদ।
বুঝবে যখন তোমাকে বউ করে ঘরে তুলব তখন বুঝবে।
আরে চাটার কি দরকার ছিল, আমি তো রোগীকে দেখতে এসেছি।
নিন না, আগে তো শুনেছি যে রোগীরা ডাক্তারকে লাউ, মুরগি, মাছ এসব কত কিছু দিত, আমরা না হয় চাই খাওয়াই।
আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করছেন তো?
খেতেই তো চায় না।
আমি একটি ওষুধ লিখে দিচ্ছি, খাবার আধ ঘন্টা আগে খাবেন। আর খাবার কিন্তু শুধু দেহের জন্য না, মন, মস্তিষ্ক এবং আত্মার জন্য। শাস্ত্রে আছে খাবার হলো ব্রাহ্মণ, খাবারকে সম্মান করতে হবে।
ফোন করেছ কেন?
তুমি কোথায়?
সে জেনে তুমি কি করবে?
আছো কোথায়? চলছো কিভাবে?
করবীর বাসায়।
ওখানে কেন?
আর কোথাও আশ্রয় পাইনি।
তুমি ফিরে আসো মাসুম।
তুমি চাকরিটা ছাড়ো।
চাকরি বাসা ছেড়ে কোথায় থাকবো, চলবে কি করে?
আবার শূন্য থেকে শুরু করব দুজনে।
সেটা সহজ না মাসুম। তুমি কাজ পেলে বাসা নাও, আমি চলে আসবো।
কাজ তো পাচ্ছি না।
সেটার জন্য তো আর আমাকে দোষ দিতে পারো না।
তার মানে তুমি ওই লোককে ছাড়বে না?
তুমি আসলে সন্দেহ বাতিগ্রস্ত। ওই লোকের কি দোষ?
তুমি যদি ওই চাকরিটা ছেড়ে আসতে পারো তাহলে আসো, আমি আর ওই ফ্ল্যাটে যাব না।
আমি চাকরি ছেড়ে ফকির হতে পারবো না।
ব্যাস হয়ে গেল, তুমি থাকো তোমার মতন।
মাসুম,
আমার আর বলার কিছু নেই, শুধু শুধু ফোন করো না। This is over.
ঠিক আছে, তুমি করবিকে নিয়েই থাকো।
তুমি এখানে কখন এসেছো?
কয়েকদিন হলো।
তার মানে তোমরা বিয়ে করে ফেলেছো?
আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি করবীর কাছে এসেছি। সে কই?
সে নেই, কাজে গেছে।
কাজ? First class. তার মানে এখন টাকা পয়সা পাবে। তা তো টাকা পয়সা দিতে অসুবিধা হওয়ার কথা না।
আর এক টাকাও তোমাকে আমি দেব না।
না দিয়ে কোথায় যাবে?
এই, ওর গায়ে হাত দিবেন না।
কেন? গায়ে হাত দিলে কি করবেন?
দিয়ে দেখেন না।
লাইলি মজনু, মজনু লাইলি, বাহ,
তুমি যাও এখান থেকে।
এত সাহস কি মজনু দিচ্ছে?
তোমার নামে আমি থানায় ডায়েরি করব।
বেশি বাড়াবাড়ি করা কিন্তু ভালো না।
প্লিজ আপনি যান তো, যান এখান থেকে।
যাচ্ছি,
তবে আবার আসবো। কাল সকালেই প্রথম কাজ হবে ডায়েরিটা করে ফেলা।
আমার কিছু ভালো লাগছে না মাসুম। আমার মেয়েটার জ্বর তিন চার দিন ধরে, মা বারবার ফোন করছে। আমি এদিকে কাজ থেকে ছুটি পাচ্ছি না, আর এদিকে রাজু।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
কি রে আহম্মক, কি করিস?
কিছুই করার নেই বাবু।
কথায় বলে সময়ের এক ফোর, অসময়ে দশ ফোর। কি আর করা, এক কাজ কর তুই,
কি কাজ বাবু?
গরিব ঘর দেখে কম বয়সী একটা মেয়ে বিয়ে করে ফেল।
এটা কি কথা বললে বাবু? এ বয়সে আমাকে কে এবং কেন বিয়ে করবে?
করবে করবে, তোকে না, বিয়ে করবে তোর টাকাকে। আহাম্মক, আমি চলে যাবার পর সব টাকা তো তোর হয়েছে। টাকার জোর অনেক জোর, সেই জোর খাটা, বিয়ে কর। সেই গরিব ঘরে ছোট লোক মেয়ে তোর সংসারে এসে নানা যন্ত্রণায় তোকে ব্যতিব্যস্ত করে রাখবে, তোরও সময় কেটে যাবে।
না বাবু, it's too late.
Nothing is too late. বল তো সাহস নেই। বিয়ে করতে সাহস লাগে গর্ধব, যন্ত্রণা সহ্য করার সাহস। সাহস জিনিসটা তোর কোনোদিনই ছিল না, ভিতর ডিম একটা।
বুবু, বুবু তুমি কেন চলে গেলে? আমাকে আর কেউ বকে না, কেউ আর আমাকে আহাম্মক বলে না। বুবু কেন চলে গেলে?
তুমি রোজ রোজ এখানে চলে আসছো, ব্যাপারটা কিন্তু এক্সপেন্সিভ।
আমাদের তো এখন ইনকাম আছে, তো আমরা খরচ করবো না?
কিন্তু আমরা তো এখনো কোম্পানিকে কোনো প্রফিট এনে দিতে পারিনি।
ইনভেস্টমেন্ট, ডালিয়া ইনকামের জন্য ইনভেস্ট করছে, আমাদেরকে ক্যারি করা ওর ইনভেস্টমেন্টের একটা পার্ট।
আমরা কোম্পানিটাকে প্রফিটেবল করতে পারবো তো?
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও।
ডালিয়া তো বিজনেস বোঝে না, ও হিসেব নিকেশও দেখে না।
সেটাই তো আমাদের অ্যাডভান্টেজ।
মানে?
I mean, আমরা উইথ ফ্রিডম কাজ করতে পারবো।
তোমার কোম্পানির নামেই দিয়েছি, যেভাবে বলেছিলে।
Thanks.
I kept my words. পুরো টাকা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমি তোমাকে দিচ্ছি। I hope this will cool you down.
Definitely. আমিও খুব কুল ব্রেনে তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি।
What's that?
Divorce notice.
কি বলছো ডালিয়া?
আমার বাবা ভীষণ বুদ্ধিমান মানুষ ছিলেন। উনি বিয়ের সময় আমার ডিভোর্স দেবার রাইটটা প্রিজার্ভ করেছিলেন। তুমি যদি এগ্রি নাও করো তো অটো ডিভোর্স হয়ে যাবে।
প্লিজ ডালিয়া, আমরা ঠান্ডা মাথায় কথা বলি।
আমি খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছি তানভীর। আমি আমার জীবনটা নতুন করে শুরু করতে চাই। নতুন জীবন, নতুন বাড়ি, নতুন মানুষ। I hope আমি সুখী হলে তুমি অসুখী হবে না।
ডালিয়া,
আর কোনো কথা নেই তানভীর, কথা বাড়িয়ে আর কোনো লাভ নেই। You better think about the properties and the business shares I should get.
I kept my commitment. Tanvir এখন তোমার জন্য ফ্রি। যা যা ড্রিম দেখেছিলে ওকে নিয়ে তার সব কিছু এখন ইমপ্লিমেন্ট করতে পারো।
আমার কোনো ড্রিম নেই।
হুম, don't lie sweetie. Tanvir একটা ভণ্ড, যদিও তোমার সাথে ওকে ভীষণ ভালো মানাবে। You guys are made for each other.
কি দেখছো?
তোমাকে।
আমাকে কেন?
কোনো মানুষ যখন তার সবচেয়ে পছন্দের কাজটা করে, সেই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। লেখা শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ করলাম। একটা প্যারা রিরাইট করলাম।
পড়বো কখন?
কালকে কম্পোজে দেব, টাইপ হলে তারপর পড়ো।
হুম।
হাতের লেখা অনেক কাটাকুটি।
কি বলো, তোমার পানি পানি আনবো? পানি পানি একটু পানি একটু থাম।
খুব খারাপ লাগছে।
তুমি একটু শো, আসো, তুমি একটু শো।
আমাদের সন্তানের নাম কি রাখবে কেন?
রঞ্জু, তোমার নায়কের নাম।
আর যদি মেয়ে হয়?
আমার ছেলেই হবে, তোমার মতো একটা ছেলে।
আমার সন্তান তুমি, তোমাদেরকে রেখে আমার যেতে ইচ্ছা করে না কেন?
সবকিছু ঠিক হয়ে যাবে, আমি আমি পাশে আছি তো।
আমি বাঁচতে চাই, আমি তোমাকে ছেড়ে যেতে চাই, বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, ছেড়ে যেতে চাই।
ব্লাড দেওয়া যাচ্ছে না, ডাব্লিউবিসিও কমে গেছে। মিথ্যা আশ্বাস দেব না, বোধহয় আমরা হেরেই যাচ্ছি।
না, একটা কিছু করো ডাক্তার, একটা কিছু করো।
আমি খুব দুঃখিত, আপনার মনটাকে শক্ত করুন।
<laughs>